বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশটা আবারও স্বাধীন হয়েছে। আমি 52 দেখিনি, 71 দেখিনি, কিন্তু আরও একটি মুক্তিযুদ্ধ আমরা এই জনতা দেখেছি এবং আমাদের যে স্টুডেন্ট যারা রয়েছে তারা দেখিয়ে দিয়েছে ছাত্র সমাজের কতটুকু পাওয়ার রয়েছে। যাই হোক, আজকে ইম্পর্টেন্ট ব্লগটির মধ্যে অনেক কিছু ধামাকা থাকছে, প্লিজ নোট করে নেবেন, একটু স্কিপ করবেন না, ভিডিওটি শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। গুলো কমেন্টের মত মাঝখান থেকে ইদানিং যেটা আসছে, আপু দেশে পাঠিয়ে দিবে, আমি পাইজে সিকিউর আইনে পড়েছি, আমার কমিশন নেগেটিভ হয়েছে, বা আবার কমিশন যদি নেগেটিভ আসে, যে যে আইনে আপনারা পড়েন না কেন বা কমিশন নেগেটিভ আসুক না কেন, আপনাদের কাউকে দেশে ধরে পাঠাবে না। দ্বিতীয় প্রশ্ন, আপু আলবেনিয়া তাহলে কাদের পাঠাবে, যারা পাইজে সিকিউর হয়েছে অথবা যারা কমিশন নেগেটিভ আসছে? না, দেশে তো পাঠাবেই না, আলবেনিয়া আপনাদেরকে পাঠাবে না। আলবেনিয়া কাদের পাঠাবে এনে দূর থেকে প্রায় তিনটা ভিডিওতে আমি শেয়ার করেছি। আপনারা আমি বুঝি না আপনারা ভিডিওগুলো কেন দেখেন না, কেন শুনেন না। আমি বলেছি আলবেনিয়াতে তাদের পাঠাবে যারা ইতিমধ্যে আপনারা কমিশনের ডেট পেয়ে গেছেন এবং ফিঙ্গার পাওয়ার পরে সৌজন্য পেয়ে গেছেন, তারা কিন্তু আলবেনিয়ার আওতাভুক্ত পড়ছে না। আলবেনিয়ার আওতাভুক্ত পড়ছে তারা ইতিমধ্যে যারা ইতালিতে প্রবেশ করেনি, শুধুমাত্র ইতালির উদ্দেশ্যে তারা পৌঁছানোর জন্য, ঢোকার জন্য, প্রবেশ করার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু ইতালি থেকে ডাইরেক্ট তাদেরকে মিগ্রান্তি হিসেবে আলবেনিয়াতে পাঠিয়ে দিচ্ছে। ইতালিতে কোনো প্রকার কাগজের ডকুমেন্টসের কোনো প্রসেসিং স্টার্ট করেনি যে মানুষদের, তাদের জন্য আলবেনিয়া। আর হ্যাঁ, আলবেনিয়া কিন্তু আবার অনেকেই জানতে চাচ্ছেন আপু বাংলাদেশিরা যাবে কিনা। অবশ্যই যাবে বাংলাদেশিরা। বাংলাদেশের কেন যাবে না? কারণ ভূমধ্যসাগর দিয়ে তো শুধু অন্য দেশি মানুষ আসে না, বাংলাদেশি যারা আসে তারা। তবে আলবেনিয়াতে তাদের জন্য আবারও বলছি, যারা ভূমধ্যসাগর দিয়ে আসছেন তাদের জন্য আলবেনিয়াটা বর্তমানে সিচুয়েশনটা এমন হয়ে দাঁড়িয়েছে, যারা এখন প্রবেশ করছেন তাদের জন্য আলবেনিয়া নিশ্চিত। এখন বাংলাদেশি হিসেবে বাংলাদেশিদের প্রতি আমার একটি রিকোয়েস্ট, এই মুহূর্তে আপনি এই জার্নিটা করবেন না বা ভূমধ্যসাগর দিয়ে লিবিয়া দিয়ে আসাটা বন্ধ করুন। আরেকটি প্রশ্ন, বর্তমান যে সিচুয়েশন আপনারা দেখেছেন, বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ দেখেছে বর্তমানে আমাদের দেশের অবস্থাটা। তো আজকে কোটা আন্দোলনের পর যারা ইতালিতে বা ইউরোপের অন্য কোনো দেশে আপনারা আশ্রয় আবেদন করবেন, তাদের প্রতি একটি ছোট্ট টিপস রইল আমার পক্ষ থেকে। আপনারা কিন্তু চাইলে এখন কোটা আন্দোলনের বিরোধিতার যে মামলাটা, সেটাও কিন্তু দিতে পারেন। যেমন যারা কোটা আন্দোলনের পরে যারা বিভিন্ন দেশে আবেদন করছেন অ্যাসাইলামের, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু এটা দিতে পারেন। বর্তমানে কিন্তু এটা নিবে সরকার, বা এটা কিন্তু দেখবে কখন, যখন থেকে তারা প্রবেশ করেছেন। তারা কিন্তু ডেটটা কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখবেন।
কোটা আন্দোলন কখন থেকে শুরু হয়েছে এবং আপনি কখন ইতালিতে বা বিভিন্ন ইউরোপের দেশে যারা আবেদন দেবেন তারা কখন আপনার প্রবেশ করেছেন ইতালিতে? মোস্ট ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপু আমরা কি অ্যাজাইলাম আবেদনটা নিজে নিজে করলে ভালো না উকিল ধরলে ভালো, অথবা ক্যাম্পে থেকে করলে ভালো, বা নিজে অন্য কোনো উকিলের মাধ্যমে সহায়তা করে অন্য ক্যাম্পে না থেকে অন্য কোনো বাসায় থেকে বা কারো, হ্যাঁ তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি সামর্থ্য থাকে ক্যাম্পে না থেকে করতে পারেন অনেক বেটার হয়। ক্যাম্পে না থেকে যদি অন্য জায়গায় করেন ভালো, এবং সেটা উকিল ধরে করবেন। ভাই আপনারা যে যে আবেদনই করেন না কেন উকিলের কাজ লাগবেই লাগবে। শুধু একমাত্র বৈধভাবে যারা ফ্যামিলি, স্টুডেন্ট, বিজনেসের পারপাসে আপনারা আছেন তাদের উকিল লাগবে না, কিন্তু আপনারা যারা অ্যাজাইলাম আবেদন দিবেন তাদের কিন্তু উকিল লাগবে লাগবে। উকিলের শরণাপন্ন আপনাদের হতেই হবে। অনেক প্রশ্ন অনেকেই করছে, আপু আমরা যদি যারা ওয়ার্ক পারমিট ভিসা রানিং হয়েছে এসেছে আমরা কি আবেদন করতে পারবো, বা কৃষি ভিসায় বা আপনার ওয়ার্ক পারমিট, বিশেষ করে কৃষি ভিসায় ইতালিতে আপনি এসেছেন, দয়া করে অ্যাজাইলাম আবেদন করতে গেলে মাথায় রাখবেন আপনার ভিসার মেয়াদ থাকাকালীন নয়, ভিসার মেয়াদ চলে যাওয়ার পর আপনি আবেদনটা করুন। ভাই এটা অনেক ইম্পর্টেন্ট এই তথ্যটা, আপনারা প্লিজ এই তথ্যটা ছড়িয়ে দেবেন মানুষের মাঝখানে। কমিশন কেন দেরিতে আসছে আপু? কমিশন দেরিতে আসছে আপনারা এই টেনশন কেন করছেন? বা ইদানিং অনেকে বলছে আপু আমি নতুন আইনে পড়েছি পাইজে সিকিউর, তারপরে আমি গিয়েছিলাম সৌজন্য আনতে আমাকে, বা অনেকে বলছে কমিশন দিতে গিয়েও দিতে পারিনি, যেমন তাদেরকে ডেট পিছিয়ে দিয়েছে। তাতে কোনো ভয় পাওয়ার কারণ নেই ভাই, আপনি যেহেতু একবার সাদা সৌজন্য যেহেতু পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ, মানে আপনি বৈধতা লিগ্যালিটির প্রথম স্টেপ আপনি পার হয়েছেন, that's it. আপনি এখন স্টেপ বাই স্টেপ ইতালিতে কীভাবে আপনি লাইফ লিড করবেন, কীভাবে লাইফটা আপনি ডেভেলপ করবেন সেই প্রসেসে আপনি আগান। আর কমিশন যদি দেরিতে দিই যাদের জন্য ভালো, অনেক ভালো আমি মনে করি আমার দৃষ্টিতে, কারণ কমিশনের জন্য নিজেকে রেডি হওয়ার করতে পারবেন আপনি। কমিশনের জন্য যে যে জিনিসগুলো পজিটিভ হয় আপনি সেগুলো তৈরি করার জন্য সময় পাবেন। আর একটি অনেকে বলছে আপু, অনেকেই টেনশন আছে আপু কমিশন আমার আসছে না, 22 মাস, 1.5 বছর, 12 মাস, 14 মাস এমনটা হচ্ছে আসছে না। তাদেরকে বলবো আপনাদের অপেক্ষা করুন। কমিশন আসছে না বিধায় যেটা টেনশনের ব্যাপার এটা তেমন কোনো কিছু নয়। দেখুন ইতালির স্টেপগুলো, কাজগুলো এক একটা কস্তুরাতে কিন্তু একসময় নিয়ম কানুনটা সেম থাকলেও কাজগুলো অন্য প্রসেসিং তারা এগোয়, তো এগোতে থাকে। তো আপনারা এ ব্যাপারে টেনশন করবেন না, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আপনারা আরেকটি কথা আপু, কত মিনিটের ভিডিও দিলে ভালো হয় বা হিস্টোরিতে? দেখুন হিস্টোরিটা আমার প্লিজ রিকোয়েস্ট করছি লং করবেন না, হিস্টোরিটা শর্ট করবেন যাতে করে দুবাসী বা ফুনশনারিও সে যেন বিরক্ত না হয়। আপনাদের প্রত্যেকটি রিকোয়েস্ট থাকবে। দুদিন আগে একটি ভিডিও, একটি আমি হিস্টোরির উপর আমি নিজে তো বিরক্ত হয়েছিলাম, আমি ভেবেছিলাম যে প্রকাশ করবো না, কিন্তু শেষে বলিয়ে দিয়েছে ফুনসিনারি যে হিস্টোরিটা মেইনটা বলবেন আপনারা, এ হচ্ছে কথা। হিস্টোরি লম্বা করলে পজিটিভ আসার ধারণা ভুল। হিস্টোরিটা চেষ্টা করবেন আপনারা মেইন যেটা, যেমন ধরেন সেটা 5 থেকে 10 মিনিট বা 4 থেকে 10 মিনিট বা 12 মিনিট, এটার ভিতরে যদি আপনারা মেইন গল্পটা, মেইন প্রবলেমটা ফুটিয়ে তুলতে পারেন, অনেক বেটার হয়। আরেকটি প্রশ্ন, আপু কোন হিস্টোরিটা দিলে বেটার হয়? দেখুন, আমি তো হিস্টোরি বলে দিতে পারি না, ইভেন হিস্টোরি, কারোর হিস্টোরিটা শেয়ার করা উচিত নয়, এটা একটা প্রাইভেসি ব্যাপার। আমার ইউটিউব একটা চ্যানেল বা আমিও জব করি, সর্বক্ষেত্রে আমাদের আপনাদের মাথায় রাখতে হবে, নিজের একটা নিজে তৈরি করতে হবে। তবে আমি একটি ভিডিওতে বলে দিয়েছি আপনি কোন কোন ক্যাটাগরিতে সাজাতে পারেন সেটার উপর বেস করে, কারণ আপনি যেটার উপর সাজাবেন তারা আপনার অজস্র প্রশ্ন অলরেডি রেডি করে রেখেছে, কোন কোন অ্যাঙ্গেলে তারা প্রশ্নটা করবে, আপনি কোন হিস্ট্রিটার উপরে।